তার অনুভূতি এবং দিক নির্দেশনা বক্তব্য পেশ করার জন্য পাঁচ মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ইনসাফ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দকে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত ফাউন্ডেশনকে ইখলাসের সাথে কবুল করেন, বলেন আমিন। আবারও শুকরিয়া আদায় করছি এত সুন্দর একটা আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। অনেক বড় সাহসেরও দরকার, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ছাড়া অল্প কয়েকদিন হইলই এই ইনসাফ ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা লাভ করেছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই তারা অনেক বড় বড় পদক্ষেপ নিয়েছে, সামনেও বড় বড় প্ল্যান। আল্লাহ তাআলা সকল ওনাদের প্ল্যানগুলোকে ইখলাসের সাথে কবুল করে, বলেন আমিন। আমি আসলে আপনাদের মতোই বড় বড় হযরত এখানে এসেছেন, নসিহত শোনার জন্য আমি এসেছি, তো হুকুম করা হয়েছে, তাই আমি আমার শাইখের কাছ থেকে ঢালকানগরের শাইখুল হাদিস হযরতুল আল্লাহ মুফতি আব্দুল গফফার দামাত বারকাতুহুমুল আলিয়ার কাছ থেকে বারবার একটি নসিহত শুনেছি, এটা শুনে শুনে আমি শেষ করে নিব। হযরত বলতেন যে আমাদের দাদা পীর হাকিম আখতার শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি যখন অসুস্থ হয়ে যান তো তেরো বছর পর্যন্ত উনার খানকাতে শুধু একটি মাত্র নসিহত বড় বড় উলামায়ে কেরামের দ্বারা প্রতিদিন কয়েকবার করে করাইতেন, একটি নসিহত তেরো বছর পর্যন্ত। আর উনি অসুস্থ হওয়ার আগে আমার শায়েখ বলেন, আমরা প্রায় দশ বছর পর্যন্ত এই নসিহতটা, একটা নসিহত বারবার শুনতাম। তাই আমিও মনে করলাম আপনাদের অনেকেরই জানা, আর যাদের জানা নাই তাদের নতুন শোনা হবে। হযরত বলতেন যে কেহ যদি পাঁচটা কাজের উপরে আমল করে, ছোট ছোট পাঁচটি কাজ, এক নম্বরে হলো কুরআন অশুদ্ধ করা, অশুদ্ধ করে পড়ার গুনাহ থেকে কেউ যদি বেঁচে থাকে, কুরআন অশুদ্ধ করে পড়ার গুনাহ থেকে কেউ যদি বাঁচে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, বদনজরির গুনাহ থেকে কেউ যদি নিজেকে হেফাজত করে, চোখকে গুনাহের কাছ থেকে, বদনজরি থেকে যদি হেফাজত করে। তৃতীয় নম্বর, দাড়ি কাটার গুনাহ থেকে কেহ যদি নিজেকে বাঁচায়, দাড়ি না কাটে, দাড়ির মধ্যে হাত না দেয়। চতুর্থ নম্বর, বদগুমানি, মানুষের প্রতি একটু শুনলে আরো বাড়ায় বাড়ায় বদগুমানি করা, ও এরকম তাহলে মনে হয় সে তো এমন, তিলকে তাল বানায়া আরো দুই চার জনের কাছে প্রকাশ করা, এই যে বদগুমানি। বলেন যে এই বদগুমানির গুনাহ থেকে যদি কেউ নিজেকে বাঁচায়। আর পাঁচ নাম্বার, পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা থেকে, উপর থেকে যে কাপড়গুলো ঝুলাইয়া দেওয়া হয়, যেরকম আমাদের লুঙ্গি, পায়জামা, প্যান্ট, এই পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা থেকে, এই পাঁচটি জিনিস থেকে কেউ যদি নিজেকে হেফাজত করতে পারে, আমাদের দাদা পীর হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমি আল্লাহর রহমতের উপরে ভরসা করে আমি নিশ্চিত বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পূর্বে তার জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে মুক্ত করে আল্লাহ তাকে ঈমানের টিকিট দিয়ে কালিমা পড়াইতে পড়াইতে আল্লাহর ওলি বানায় আল্লাহ তাকে কবর করে যাত্রী করাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আবারও ইনসাফ ফাউন্ডেশনকে আমি শুকরিয়া জ্ঞাপন করছি, জাযাকাল্লাহু খায়রা। আমরা অন্তরে অন্তঃস্থল থেকে ওদের জন্য দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের এই কার্যগুলিকে মানব কল্যাণের জন্য তারা নিবেদিত প্রাণ, বহু বড় তাদের প্ল্যান, কিন্তু বান্দা তো আনা উরিদ ওয়া আনতা তুরিদ ওয়াল্লাহু ফাআলুন লিমা ইউরিদ, বান্দা তো শুধু ইচ্ছা করবে আর চেষ্টা করবে, কবুল করার মালিককে আল্লাহ তাআলা যেন এই ইনসাফ ফাউন্ডেশনকে, বিশেষ করে আমাদের সভাপতি সাহেব হাফেজ ইলিয়াস সাহেব অক্লান্ত পরিশ্রম করে আমাদের যারা আছেন এর সদস্যবৃন্দ একদম বুকের মধ্যে ধইরা রাইখা হাঁটি হাঁটি পা পা করে ভালো অগ্রসর হইতেছে। পুরা মিরপুরের মধ্যে অন্যান্য যত এরকম সংস্থা আছে আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো, সবগুলোকে আল্লাহ কবুল করে, কিন্তু অল্প দিনের মধ্যে পুরা মিরপুর না, পুরা ঢাকা না, পুরা দেশের মধ্যে যেরকম ভাবে ছড়াইতেছে, আল্লাহ তাআলা যেন ইখলাসের সাথে আরো বেশি বেশি খেদমত নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।